আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, Talukdar Motors and ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে দেখাবো এখন ইয়ান্ডি ডয়েডু একটি গাড়ির বিভিন্ন পার্টস। এই যে সামনে বাম্পার, বাম্পারের মধ্যে লেখা আছে ইয়ান্ডি ডয়েডু। তারপর দেখো আমি চাকার মধ্যে দেখেন এই গ্রুপ করা আছে, চাকার গ্রুপটা। এই তারপরে হাফসটা দেখেন, এই যে জেড যে ওয়াই যে ইয়ান্ডি লেখা আছে ওয়াইডি। তারপরে স্প্রিং পাতিটা স্প্রিংটা দেখেন কত সুন্দর। তারপরে চাকাটা দেখেন, চাকাটা চাইনিজ বাংলা সম্মিলিত কন্ট্রাক্টে বাংলাদেশের চাকা টায়ারটা দেওয়া হচ্ছে বর্তমানে। সম্মানিত দর্শক, আমি প্রতিটা পার্টস আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। একটি ডয়েডু গাড়ি, অরিজিনাল গাড়ির, এই দেখেন একটা রিংয়ের মধ্যে লেখা আছে SA, তারপর একটা নাম্বার লেখা আছে। এবার দেখাচ্ছি আমি চেসিসের নিচে দেখেন ডয়েডু লেখা, তারপরে দেখেন ওপরে ডয়েডুর মনোগ্রাম দেওয়া। তারপর আমি এখানে 5 মিলিমিটারের গ্লাসটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হিটপ্রুফ ইয়ে গ্লাস। তারপর উপরে দেখেন যে ডয়েডু লেখা, এই যেখানে স্টিকারটা দেখেন কত সুন্দর চকচকে, এটা অরিজিনাল গাড়ির অরিজিনাল স্টিকার। তার সামনে দুটো টুল বক্স, এখানে এই যে স্টার বলা হয়, স্টার মিনার এটা। সম্মানিত দর্শক, গাড়িটার পরিপূর্ণভাবে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে দুই পাশে দুটো টুল বক্স আছে, যে টুল বক্স দুটাতে, তারপরে যে সামনে অ্যান্ড্রয়েড লেখা 3 গিয়ার পিক আপ, তারপর উপরে ওই যে ইয়ে লেখা রোম লাইট, তারপরে আপনার এই যে এই স্টিকারটা সাউন্ড বক্স সিস্টেম, তারপরে হাতের ব্রেক, পায়ের ব্রেক, তারপর দেখাচ্ছে এখানে আপনার পাপোশ, এবং তারপরে এই যে সিটের মধ্যে লেখা এটা দেখেন। তারপর এখন দেখাচ্ছি আমি আপনাকে এই যে ডয়েডু পিছে দা এনডি ডয়েডুর মনোগ্রাম লেখা। তারপরে এখানে দেখেন সাইড বাম্পার, সাইড বাম্পারে দেখেন এই যে চাকার মধ্যে উপরে ডয়েডুর একটা ইয়ে। তারপরে বাংলাদেশ চ্যানেলে যে যৌথ কন্ট্যাক্টে যেটা থাকে সেই কন্ট্যাক্টের অনুপাতে এখানে টায়ারে লেখা ইয়ান্ডি। সম্মানিত দর্শক, এই গাড়িটি আমাদের থেকে নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিস অথবা পিক আপে। তারপর আমি আপনাদেরকে মোটরটা দেখাচ্ছি, এই যে মোটরটা অরিজিনাল মোটর, ইয়ান্ডি ডয়েডু মোটর। তারপরে যে বাম্পারের মধ্যে মনোগ্রামটা দেখালাম, বাম্পারটা দেখেন। তারপরে যে পিছনে ইয়ান্ডি লেখা, সিটের পিছনে লেখা। আমরা এটার পর্দা এখনও পরাইনি, পর্দা পরাবো। তারপরে যে একটা টুল বক্স আছে যেখানে ইয়ান্ডি লেখা। এই গাড়িটা নিতে হলে আপনাদেরকে আসতে হবে নারায়ণগঞ্জ জালকুড়ি কড়িতলা। আমাদের অবস্থান মেইন রোডের পাশে। আমি বাইরের সাইড থেকে দূর থেকে আপনার গাড়িটার ফুল লুকিংটা আবার দেখানোর চেষ্টা করতেছি। দেখেন পর্দাটা পরালে আর একটু সুন্দর হবে গাড়িটা, দেখতে চমৎকার লাগবে। আমরা কনফার্ম হওয়ার পর পর্দাটা পরাবো।
এই যে হাতল, উপরের সাইড। আবার পুরোটা গাড়িকে আমি রাউন্ড ঘুরিয়ে দেখালাম, যাতে দর্শক আপনারা সহজে বুঝতে পারেন একটা গাড়ির লুকিংটা বোঝা যায়, সেজন্য দেখালাম। এবার আমি দেখাবো একটি সানডি মিনি বোরাক। সানডি মিনি বোরাকের মধ্যে দেখেন ওই যে সানডি মনোগ্রাম, সানডি মনোগ্রামটা এটা হচ্ছে সকেট জাম্পারে সানডি মনোগ্রাম লেখা। তারপরে যে উপরে এটা, তারপরে যে চেসিসের মধ্যে সানডি লেখা। এই যে স্প্রিংটা দেখালাম, স্প্রিংটা। তারপরে এই যে উপরে বাম্পারটা, সামনের বাম্পার এবং দূর থেকে লুকিং দেখালাম। তারপরে এই যে এখানে পাপোশ আছে, দুই পাশে দুটো টুল বক্স আছে। তারপরে যে এখানে সানডি লেখা, তার উপরে ডিজিটাল মিটার, উপরের দিকেও লেখা আছে, সাউন্ড সিস্টেম আছে। তারপরে সিটটা দেখেন, সিটের দুই পাশে হাতল আছে। সম্বাদ যে সাউন্ড সিস্টেম, এই গাড়িগুলো খুব সুন্দর গাড়ি। যে পর্দাটা দেখাচ্ছে, এদিকে বাম্পারটা দেখেন। সম্বাদ দর্শক, এই গাড়িটা নিতে হলে আপনাদেরকে আসতে হবে নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটা শেয়ার করবেন যারা গাড়ি কিনবে, যাতে সহজে তারা ইনফরমেশনটা পায়। আপনাদের সহযোগিতায় আরেকটা ভাই উপকৃত হতে পারে। আমার ভিডিওটা প্রচার হলে আমি নিজে উপকৃত হব। তাই সবার কাছে রিকোয়েস্ট, লাইক এবং কমেন্ট শেয়ার দিয়ে ভিডিওটা প্রচার করে দিবেন। সম্মানিত দর্শক, এবার দুটা গাড়িকে আমি সামনের সাইড থেকে দেখালাম, পাশাপাশি ইয়ান্ডি, ডয়ডু এবং সানডি গাড়ির, একটা লাল কালার আর একটা সবুজ কালার গাড়ি। দুইটা গাড়ির দামের মধ্যে পার্থক্য হলো ইয়ান্ডি ডয়ডুর 1,75,000 টাকা ইজিবাইক বোরাকের ব্যাটারি দিয়ে, আর যদি মিশুকের বড় ব্যাটারি দেন তাহলে 1,62,000 টাকা। আর সানডি গাড়িটার দাম পড়বে আপনার ইজিবাইক বোরাক দিয়ে 1।